এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আট হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখবো একটা 1 ডলারের কোনো কাজের নয় এমন একটা বাড়ি একটা শেড তো আছে এটা দাম এক ডলার তুমি এর জন্য কেন এক ডলার নিচ্ছ হ্যাঁ কোনো ঝড় বৃষ্টি হলে এটা ভেঙে চলে পড়ে যাবে আর আমি এক ডলার নিচ্ছি আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তার মানে তুমি বলছো এটা আমার জন্য একটা হরে ইনভেস্টমেন্ট হবে হ্যাঁ সে তো বটে ঠিক আছে দেখা যাক চলো ওহঃ এটা তো নড়ছে কতটা চান্স আছে নিচে পড়ে যাওয়ার অনেক বেশি নড়ছে আমি খালি ভাবছি চেয়ারটা ওখানে কিভাবে ঠিক করে দাঁড়িয়ে আছে এখানে একটা রিক্লাইনার আছে একটা ম্যাট্রেস

যেটার কথা বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য দেখা যাক মিলিয়নিয়াররা কিভাবে থাকে আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড়

রিমোট দুটো রিমোট এই মুভি থিয়েটার ছাড়াও এখানে একটা আর্কেড আছে আমি ভাবতে পারিনি এতগুলো ফিচার্স পাওয়া যাবে ওয়ান মিলিয়ন ডলার ও এই বাড়িটা দাম বাড়ি থাকলে অনেকগুলো বন্ধুকে আমি বাড়িতে ডেকে নিতাম আর শেষ করব পুল দিয়ে তার সঙ্গে একটা অপ্রয়োজনীয় ওয়াটার ফলও রয়েছে সব মিলিয়ে দেখতে গেলে মজা করার জন্য এটা একটা খুবই ভালো বাড়ি কিন্তু আমাদেরকে দেখতে হবে সব থেকে দামি বাড়িগুলো তাই জন্য এবার আমরা দেখতে চলেছি ফিফটিন মিলিয়ন 15 মিলিয়ন ডলার হাউস ধরো এটাকে ঠেলো কে ও মাই কট এটা কি ভাই আরে ভাই এটা কি ভাই এই বাড়িটা অনেকটা জিটিএ গেমের বাড়িটার মতো দেখতে এই ভিউটা তো দুর্দান্ত এই পুলটা 1 মিলিয়ন ডলারের হাউজের থেকে অনেকটাই ছোট কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর ভিউ পাবে হ্যাঁ হে থামো থামো খোদিকে চলো আমার কিছু নতুন বন্ধু চাই চলো ভাই এটা দেখা যাক এই বাড়িটা যার তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি NFTs। সে একজন লয়ারড। উনি 2017 টপ এটর্নি এবং 2021 এর নাম্বার ওয়ান লয়ারড। এই জন্যই উনি এই বাড়িটাকে করতে পেরেছেন। এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে। डियर मिस्टर বিস্ট, আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাঙ্ক ইউ। তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো। আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে। এছাড়াও দয়া করে কোনো স্যান্ডউইচ খাবেন না। এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস। এইটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে। বুজেছি নিচে না পড়ে নিচে নিচে বলেছে ওকে এবার এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই ম্যানশনের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমে রয়েছে এই ট্রেডমিলতে দৌড়োতে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এটার পাসওয়ার্ড 6969 নয় এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রেখে গেছে গাইস কোনো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের পরে মামলা করে দেয় তাই ছাড় অনেক দেরি হয়ে গেছে কাল খেয়ে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আন্ডারগ্রাউন্ড ভিউ দেখা যায় ইয়ে! ওহ! নোলান নিচে সুইম করছে আমাদের এই শটটা নেবার জন্য। ওহতে জানে না আমরা এই শটটা নিচ্ছি না। আবার করতে হবে। হ্যাঁ তোমাকে করতে হবে। আর এবার একটা মাস্টার বেডরুম তার সাথে একটা দারুন ভিউ।Galerie-দিকে এসো। তুমি মিস করেছো। একটা আছে। আবার তুমি মিস করলে। আরে নোলা ওটাকে ধরো। নোলান এই বালিশটাকে তোমাকে ধরতে হবে।

ওয়ে টু ওয়েলথ বেঞ্জামিন ফ্রান্টলিন লেখা এই বইটার মধ্যে কি আছে বলতো ও কি করে লাইট বাল্ব আবিষ্কার করেছে সেটা আছে এডিশন লাইট বাল্ব বানিয়েছেন বেন ফ্র্যাঙ্কলিন নয় তাহলে বেন ফ্র্যাঙ্কলিন কি বানিয়ে আমি বইটা পড়বো এই লিভিং রুম অফিসের পরে রয়েছে একটা বড় কিচেন আর সেখানে ওনারা আমাদের জন্য একটা গিফট রেখেছেন এই বাড়ির মালিক মোমবাতি বিক্রি করেই এত বড়লোক হয়েছেন তাই তিনি কাস্টম মিস্টার মিস্ট মোমবাতি রেখেছেন ওটা বিচের মতো মনে হচ্ছে হ্যাঁ ঠিক একটা বিচ কে ক্যান্ডেলের মধ্যে ঢোকা কি করে এই বিল্ডিং এর একদম ওপরে চ্যান্ডেল আর আবিষ্কার করলো তুমি ছাদে গল খেলতে পারো What <laughs>

আর আমি মিথ্যে বলবো না এই বাড়ি সবkota ঘরের দারুণ কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিনও কিনি তাহলে আমি এই বিল্ডিংটাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না এটা দারুণ এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যে এই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকে এই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেল জিকিন্তু এটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি দুটো ফ্লোরে মিলিয়ন বাড়ির থেকে দ্বিগুণ বড় কিন্তু এখানেই শেষ নয় ও ভাই এখানে তো সব কিছুই আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে আর যাচ্ছি আমরা পিংপং খেলছি একটা বাস্কেটবল কোর্টে একটা বাড়ির মধ্যে প্রথম ভাই এই থার্টি মিলিয়ন ডলারের বাড়ির সবকটা ফিচার সিদ্ধারুম, কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে ওপরে যাও এই বাড়ির সব থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক এটা তো একটা নতুন পৃথিবী মনে হচ্ছে দেখো ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আর ওটা এখনো পেছোচ্ছে গিয়ে মজা করো কিন্তু কিচ্ছু ভেঙো না জানো ঠিক আছে ও আমরা সবাই মিলে এই ফ্লাইট দিয়ে একসঙ্গে নামবো আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর বাজে খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অপর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো ফর্টি ফাইভ বিলিয়ন ডলারের মেগা ম্যানশন মাই কট আমি এরকম ওপেন হাউস আগে কখনো দেখিনি কি আমি জানি না এই রাজকীয় জিনিসটা কি কিন্তু এটা দারুণ লাগছে যেমনটা আমি আগেই বলেছি এই বাড়িগুলো এবার অনেকটা দামি হতে শুরু করেছে আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। আমি সত্যি কথা হারিয়ে ফেলছি এটা সম্ভবত আমার দেখা সব থেকে সুন্দর জিনিস তাই আমি ডেকে নিলাম মাল্টি বিলিয়নিয়ার মার্ক কিউবেন কে কেমন আছো এই তো খুব ভালো তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি মার্ক হলো গর্বিত ওনার ডালাস ম্যাভরিক্স বাস্কেটবল টিমের আর যেহেতু এই বাড়িতে একটা বাস্কেটবল কোর্ট রয়েছে তাই আমরা এখানে একটু খেলতে শুরু করে দিলাম আ জিমি পারবে না বাকেট তাড়াতাড়ি

দামটা ঠিক না যেহেতু এটা ব্রেন টুড দিয়ে তৈরি তাই এর দাম হাফ হওয়া উচিত ছিল আচ্ছা ওইটা কি ব্রেন টুড.

কিন্তু আমাদের সময় এখানে শেষ হয়ে গেছে তাই পরের বাড়িতে তোমাদের সাথে দেখা হবে এর পরের বাড়িটার যা প্রাইস সেটা আমার একটা ফেভারিট নাম্বার আর এখন আমরা আছি সিক্সটি মিলিয়ন ডলারের একটা ম্যানশনে মনে হচ্ছে একটা ভিলানের বাড়ি হ্যাঁ পুরো ভিলেনের বাড়ি লাগছে তোমার বাড়ির সঙ্গে এটা কিরকম আমার বাড়িটার থেকে এটা অনেক বড় ও আচ্ছা সত্যি হতে পারে না তোমার অ্যাড্রেসটা দাও এই অদ্ভুত দেখতে বাড়িটার মূল্য সিক্সটি মিলিয়ন হবার পেছনে কারণ হলো এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং স্কাল্পচার সে পরিপূর্ণ যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্ট ওয়ার্ক কত মূল্য হতে পারে তোমরা এটা গেস করো দেখি তোমার কি মনে হয় এটার দাম কত হতে পারে আমার মনে হচ্ছে হান্ড্রেড এবার তুমি বলো দেখি আমার মনে হচ্ছে ওর বাড়িতে এরকমই একটা আছে জানি আমার কাছে এরকম একটা আছে শুধু তোমরা জানো এর আসল মূল্য ও এটা দেখে বেশ মজার মনে হচ্ছে আমি এটা অন্তত মিলিয়ন ডলারের বলবো কারণ এটা সিঁড়ির পাশে লাগানো আছে তাই ফোর হান্ড্রেড এন্ড ফিফটি খুব কাছাকাছি হ্যাঁ আমি জানি তিরিশ মিলিয়ন ডলারের বাড়িটায় ওয়াটার পার্ক ছিল একশোটা গাড়ি ছিল কিন্তু এই বাড়িটায় শুধু আর্টওয়ার্ক একটা বড় রেড স্কাল্পচার এই রুমটা যেটা দেখছো আমি তিরিশ বার ওদের কাছে প্রমিস করেছি যে আমরা কোনো জিনিস টাচ করবো না এটা কি এটা হলো একটা ফুললি অ্যানালগ কাস্টম হোম সাউন্ড সিস্টেম যেটা তৈরি করেছে ওয়ার্কম্যানের ক্রিয়েটর এটা হলো প্রথম ডিভাইস যেটা দিয়ে তুমি ওয়াক করার সময় গান শুনতে পারবে এটা কিন্তু খুব দারুণ জিনিস বেল্টের নিচে রেখে দৌড়ানোর জন্য আমার মনে হয় না এটা বেল্টের নিচে রাখা যাবে এবার আমাদের এই স্কাই ওয়াকটা পার করতে হবে এই বাড়িটার ডিজাইন এত অদ্ভুত হবার পিছনে আরেকটা একটা কারণ হলো উদাহরণ হিসেবে আমাদের স্কাই ওয়াক দিয়ে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোনো ক্ষতি হবে না সুনামির ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা দুর্দান্ত মানে তুমি এখান থেকে সুনামি দেখতে পারবে যখন তোমার বাড়ির দিকে এগিয়ে আসবে এখানকার ভিউটা হলো প্রতিবেশীর ব্যাকইয়ার্ড তুমি এখান থেকে সবই দেখতে পারবে তার মানে এখানে যে থাকে সে তার প্রতিবেশীর সাথে প্রেম করে কি মনে হয় ও হয়তো ওর এক্স গার্লফ্রেন্ড রোমিও আর জুলিয়েট আর আমরা আমাদের প্রতিবেশীর বাড়ি দেখার পর চলে গেলাম আমাদের শেষ গন্তব্যে এই শেষ বাড়িটা বা আমি বলতে পারি 139 মিলিয়ন ডলার সম্ভবত পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস মেগা ম্যানশন এই বিশাল থার্টি সিক্স ফুট ম্যানশনের সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টির এক্স পর্যন্ত আবার একটা রোবোটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিম্বার লেখে নিয়ে চলে এলো তোমরা কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাড়িটাকে দেখাবে না ওরে বাবারে তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন। হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুন একদম তুমি কি এটাকে টপ 10 এর মধ্যে রাখবে? আমি টপ 5 এর মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড়। এখানে 12টা বেডরুম আর সতেরোটা বাথরুম আছে। আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেসের স্কাইলাইনের সুন্দর দৃশ্য। আমি সব সময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি। একটা খুব সুন্দর কিচেন। তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো? আ আরেকটু ঘুরে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটার জন্য হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে পুরো ক্যাশ দেবো ভাই এই বাড়ি যা কিছু দেখছেন তা পৃথিবীর সব থেকে দামি দামি মেটেরিয়াল দিয়ে তৈরি উদাহরণ হিসেবে যে দেয়ালগুলো আপনারা দেখছেন সেগুলো সব রেয়ার মার্বেল দিয়ে তৈরি ইটালি থেকে ইম্পোর্ট করা তোমরা কি আদৌ কোথাও থেকে এস্টিমেট করেছো যে এই বাড়িতে কতটা মার্বেল ইউজ হয়েছে মানে মানে পুরোটাই কাস্টমাইজ করা হ্যাঁ আমি এই বাড়িতে এখনো কোথাও ড্রাই ওয়াল দেখতে পাইনি ড্রাই ওয়াল ঝাড়বাতিটা খুব একটা ভালো নয় এই ঝাড়বাতিটার দাম মিলিয়ন ডলার্স আর জানি না উপরে সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছে তুমি আগে তো এটা বলনি আমি তো একটু আগে খেলছিলাম এটা নিয়ে লিটারালি এই বাড়িটায় শুধুমাত্র 6 মিলিয়ন ডলার্সের ঝাড়বাতি লাগানো রয়েছে আর ধারের দিকের ঘরগুলো খুবই সুন্দর নিস্তব্ধ পুরো একটা আলাদা বাড়ি মনে হচ্ছে যদি তুমি এদিকে আসো তাহলে দেখবে একটা আইস রুম তুমি কি এখানে আমায় আটকে রাখতে চাও না প্লিজ করো না তো এখানে আমরা কি করব আমার আর এখানে থাকতে ভালো লাগছে না মোটামুটি ফিফটি পার্সেন্ট চান্স আছে আমাদের এখানে আটকে যাওয়ার কারণ এখানে কোনো হ্যান্ডেলই নেই ও না খুলে গেছে সেটা কিন্তু বেশ মজাদার ছিল লোক থাকে দেখো এটা কি সত্যিকারের ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না কি এটা কি রুম এখন আপাতত বাড়িটা কারণ নয় তাই এখানে পৃথিবীর মাত্র কয়েকজনের নাম লেখা আছে যারা অ্যাকচুয়ালি এই থেকে এফোর্ট করতে পারে ওয়ারেন বাফেট 80 বিলিয়ন এলসেন্স ফিফটি বিলিয়ন বেজাস হান্ড্রেড বিলিয়ন シャネルার তোমার নাম এখানে নেই কেন ও আচ্ছা চলো ওদিকটা গিয়ে দেখি নোলান তুমি কি পোস্ট দিচ্ছ আমি শুধু এখানে বসে আছি তোমার কি বাড়িটার সাথে বেশ মানিয়েছে থ্যাঙ্ক ইউ আমি এটা জানি আমি এটা জানি ভালো পোস্ট দিয়েছো নোলান এডিটিং রুমে গিয়ে এই ব্যাপারটা কেটে দেবে এটা 2.5 মিলিয়ন ডলারের কার এলিভেটর এটা গোটা বাড়িটার মধ্যে সবথেকে ইনসেন ফিচারস তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি চালাতে চাও ট্যাবলেটে আর এটা দুটো ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে গ্যারেজে আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যাম্বরগিনি ধরবে হ্যাঁ তোমার 10টা কার স্টোরেজ চাই নিশ্চয়

আরে আমার বাটনটা কোথায় আমার চেয়ারে তো এটা হচ্ছে না এই চেঞ্জ করো চেঞ্জ করো হ্যাঁ জেনারেল মেসেজ চেক টেস্ট করো আরে এখানে শুধু একজনই ধরবে এরা কি করছে যাই হোক চলো সিঁড়ি দিয়ে ওপরে যাই এখানে একটা প্রাইমারি বেডরুম আছে বুঝলাম আর এদিকে গেলে একটা বাথরুম আছে তুমি কি দশ জনের সাথে সাওয়ার নিতে চাইবে তাহলে তুমি এবার করতে পারো অবশ্যই করতে চাই এখানে তুমি স্নান করতে পারবে কিন্তু একা কাউকে নিলে হবে না কিন্তু সাওয়ারে একটা গোটা আর্মি নিয়ে স্নান করতে পারো যদি আমার ইচ্ছা করে তাহলে ঠিক বলেছো আর এবারে এই বাড়ি সব থেকে দারুণ জিনিস এই পুলটা আর এই বাড়িটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি ও এটা কি কোনো স্ক্রিন এটা অনেকটা বড়

আর ওইটা ডাউন টাউন এলে আচ্ছা বলে নাকি কার্লের হাইট কিন্তু সিক্স ফিট ফাইভ হ্যাঁ ওই কাছাকাছি এই দেখো আর দেখো ওর থেকে টিভিটাই কতটা বড় ঠিক আছে জাস্টিন তুমি পুরো বাড়িটাই দেখলে এবার আমি জানতে চাই আর নিশ্চয়ই তুমি হান্ড্রেড মিলিয়ন ডলার ক্যাশ বাইরে কোথাও রেখে এসেছো হ্যাঁ

Oh, oh, oh. woman, who am I planning to me? Though a joke to a pet, or look I know I gosh Though a <laughs> a <laughs> shop near i আমি গাঁকে এসেছি শুধু তোর স্বপ্ন ভার বাসা তুই যে আমার তুই না চাকলে আমি যে একেবারে মরে তুড়ে তুমি যখন তুই হেঁটে চাষ ফুলের বাকি চাই

যখন তুই হেঁটে যাস ফুলের বাগিচায় মনে হয় তুই যেন চাঁদ নেমে এসেছিস পাগ

ভোল আত্মে চাষ কিন্তু আমার মন পরে থাকে তুই গোপনে আমায় ডাকিস আমায় ভোল আত্মে চাষ কিন্তু আমার মন পরে থাকে শুধু তোর পাশে Rateracurile -oh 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 -oh. la geniștii Suc firii în mile oamii Te-ai to tot ho o o o oh. mai dachis A mai pălat de-rjași Cintu' amar și du